আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে কয়েকটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আজকে আমরা সেগুলির উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসলে সর্বপ্রথম দেখতে পারবে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো চলো সর্বপ্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি আগে দেখে নেই। তো দেখো, সর্বপ্রথমে যে প্রশ্নটি তোমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নে, শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন? উত্তর, সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে শুক্র গ্রহের অবস্থান দ্বিতীয় এবং এটি পৃথিবীর নিকটতম গ্রহ। পৃথিবীর মতো শুক্রের একটি বায়ুমণ্ডল আছে, কিন্তু এতে অক্সিজেন নেই। শুক্রের বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ প্রায় শতকরা 96 ভাগ। গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়। এবার দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, দেখো বলা হচ্ছে সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির অধিক সময় প্রয়োজন হয় কেন? উত্তর, সূর্য থেকে বৃহস্পতি গ্রহের অবস্থান পঞ্চম স্থানে, কিন্তু বৃহস্পতি 12 বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ বৃহস্পতি, আর তাই সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির অধিক সময় প্রয়োজন হয়। এবার 3 নম্বর প্রশ্নটি দেখো। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ট্রোপোপোজ দিয়ে বিমান চলাচল করার কারণ কি? উত্তর, ট্রোপোপোজ দিয়ে বিমান চলাচল করার প্রধান কারণগুলো হলো কম ঘর্ষণ। ট্রোপোপোজ স্তরে বাতাসের ঘনত্ব কম হওয়ায় বিমান চলাচলের সময় বায়ুর ঘর্ষণ কম হয়, ফলে জ্বালানির খরচ কমে। স্থিতিশীল আবহাওয়া, এই স্তরে ঝড়, বৃষ্টি বা টার্বুলেন্স তুলনামূলক কম থাকে, যা বিমান চলাচলের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে। উচ্চ গতি অর্জন, কম বায়ুচাপের কারণে বিমান তুলনামূলকভাবে বেশি গতি অর্জন করতে পারে, যা ভ্রমণের সময় কমায়। আচ্ছা, এরপর দেখো তোমরা তোমাদের অনুশীলনে যদি চলে যাও দেখতে পারবে যে কিছু বহু বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, তাই না? চলো আমরা বর্ণনামূলক প্রশ্নগুলির একটু উত্তর দেখে ফেলি। তো দেখো, এই উত্তরগুলি কিন্তু আমরা তোমাদের বইয়ের বাইরে থেকেও একটু তথ্য দিয়েছি, যাতে উত্তরগুলি খুব সুন্দর এবং গোছানো হয়। তোমরা যদি এই উত্তরটি হুবহু লিখতে পারো, আশা করা যায় যে অনেক ভালো মার্কস পাবে ইনশাল্লাহ। তো দেখো, 1 নম্বর প্রশ্ন বলা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রমকালে 12 তারিখের পরিবর্তন হয় কেন? উত্তর, আন্তর্জাতিক তারিখ রেখা হলো 180 ডিগ্রি দ্রাঘিমাংশ বরাবর প্রসারিত একটি কল্পিত রেখা, যা মূলত প্রশান্ত মহাসাগরের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে। এটি সময় অঞ্চল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 12 তারিখ পরিবর্তনের কারণ: 1. পৃথিবীর আবর্তন ও সময় অঞ্চল।
তো দেখো, পৃথিবীর আবর্তন ও সময় অঞ্চল। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘূর্ণীয়মান এবং এতে 24টি সময় অঞ্চল সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক তারিখ রেখা পার হওয়ায় সময় এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে প্রবেশ করা হয়, যা সময় পরিবর্তনের কারণ হয়। 2. সময় ব্যবস্থাপনা ও ধারাবাহিকতা রক্ষা। সময় গণনার ধারাবাহিকতা বজায় রাখতে আন্তর্জাতিকভাবে নির্ধারণ হয়েছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে তারিখ রেখা অতিক্রম করলে একদিন বাড়িয়ে দিতে হয়, পূর্ব থেকে পশ্চিম দিকে অতিক্রম করলে একদিন কমিয়ে দেওয়া হয়। আচ্ছা, এরপর 3 নম্বরে দেখো, 3 নাম্বার সময় অঞ্চল দ্বৈততা এড়ানো। যদি এই রেখা না থাকতো তাহলে ভিন্ন অঞ্চলভেদে সময় ও তারিখ বিশৃঙ্খলা দেখা দিত। আন্তর্জাতিক তারিখ রেখার মাধ্যমে এটি সমন্বিতভাবে পরিচালিত হয়। উদাহরণ দেখো, যদি কেউ 1 জানুয়ারি সকাল 10টায় আন্তর্জাতিক তারিখ রেখা পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তবে তার ক্যালেন্ডারে 2 জানুয়ারি হয়ে যাবে। আচ্ছা, আরেকটি উদাহরণ দেখো যে আবার যদি কেউ পূর্ব থেকে পশ্চিমে যায় তবে তারিখ একদিন কমে গিয়ে 31 ডিসেম্বর হয়ে যাবে। আচ্ছা, এরপর 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো, 2 নম্বর বর্ণনামূলক প্রশ্নে কোনো স্থান নির্ণয়ের ক্ষেত্রে কোন কাল্পনিক রেখা অধিক গুরুত্বপূর্ণ? উত্তর, কোনো স্থানের সঠিক অবস্থান নির্ধারণের জন্য দ্রাঘিমাংশ ও অক্ষাংশ নামক দুটি কাল্পনিক রেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা দেখো, অক্ষরেখা। অক্ষরেখা হলো পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখা যা নির্দিষ্ট স্থানটি বিষুবরেখা থেকে কত দূরে অবস্থিত তা নির্দেশ করে। প্রধান অক্ষরেখা হলো বিষুবরেখা যা পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে বিভক্ত করে। অন্যান্য গুরুত্বপূর্ণ অক্ষরেখা কর্কট ক্রান্তি 23.5 ডিগ্রি উত্তর, মকর ক্রান্তি 23.5 ডিগ্রি দক্ষিণ, মেরুবৃত্ত 66.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ। কোনো স্থানের জলবায়ু ও তাপমাত্রা নির্ধারণে অক্ষরেখার ভূমিকা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর 2 নম্বরে দেখো বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা হলো উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত কাল্পনিক রেখা যা নির্দিষ্ট স্থানটি প্রধান মধ্যরেখা থেকে কত দূরে অবস্থিত তা নির্দেশ করে। প্রধান দ্রাঘিমা রেখা হলো গ্রিনিচ মধ্যরেখা যা 0 ডিগ্রি, যা পৃথিবীকে পূর্ব ও পশ্চিমে গোলার্ধে বিভক্ত করে। দ্রাঘিমাংশ সময় নির্ধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর প্রতিটি 15 ডিগ্রি দ্রাঘিমাংশের সময়ের পার্থক্য 1 ঘন্টা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাল্পনিক রেখা। একটি স্থানের সুনির্দিষ্ট অবস্থান নির্ণয়ের জন্য অক্ষাংশ ও দ্রাঘিমাংশ উভয়েরই গুরুত্বপূর্ণ। তবে অক্ষরেখা কোনো স্থানের উত্তর দক্ষিণ অবস্থান নির্ধারণে বেশি কার্যকর। দ্রাঘিমা রেখা পূর্ব পশ্চিম অবস্থান ও সময় নির্ধারণে অপরিহার্য। আচ্ছা, তো সুতরাং কোনো স্থানের সঠিক অবস্থান নির্ধারণে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের অনুশীলনে চলে যাও, দেখতে পারবে এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। তো দেখো বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু। ইউরেনাসের উপগ্রহ কোনটি? উত্তরটি কিন্তু হবে খ, এরিয়াল। এরপর 2 নম্বর বলা হচ্ছে দেখো শনির বায়ুমণ্ডলে কোন গ্যাসগুলো মিশ্রণ রয়েছে? উত্তরটি হবে খ নাম্বার, হাইড্রোজেন ও হিলিয়াম। 3 নম্বরে দেখো পৃথিবীর উপবৃত্তাকার পথে পরিক্রমণ করার কারণে কি কি ঘটে? এখানে উত্তরটি কিন্তু হবে গ নাম্বার, 1 এবং 3, পৃথিবীর ঋতুর আবির্ভাব হয়, দিবারাত্রির দৈর্ঘ্যর তারতম্য ঘটে। এরপর দেখো এখানে তোমাদের অনুচ্ছেদ, আচ্ছা দেখো এখানে কিন্তু তোমাদেরকে একটি উদ্দীপক অর্থাৎ অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে 4 এবং 5 নম্বর নৈবিত্তিকের অ্যান্সারটি করতে হবে। বলা হচ্ছে অর্পিতা প্রতিদিন খুব ভোরে পড়তে বসে। একদিন সে লক্ষ্য করে পূর্ব দিকের আকাশে ভোরবেলাতেও একটি তারা দেখা যাচ্ছে। অর্পিতা বুঝতে পারে যে সে একটি গ্রহ দেখেছে। আচ্ছা, এখান থেকে তোমাকে 4 এবং 5 নম্বর প্রশ্ন করা হয়েছে। 4 নম্বর প্রশ্ন বলছে দেখো যে অর্পিতার দেখা গ্রহটির নাম কি? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, শুক্র। এরপর 5 নম্বর বলা হচ্ছে দেখো পৃথিবীর সাথে উক্ত গ্রহের কোনো বৈসাদৃশ্য পরিলক্ষিত হবে? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, গ্রহটির উপগ্রহ নেই। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন যদি তোমরা চলে আসো, প্রথমে যে সৃজনশীলটি রয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই সৃজনশীল এর উদ্দীপকে আমরা যদি একটু খেয়াল করি, উদ্দীপকে দেখো দুইটা সময় স্থান দেওয়া রয়েছে, একটা হচ্ছে এ স্থান এবং একটা হচ্ছে বি স্থান। এই স্থানের অক্ষরেখা 30 ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমা রেখা 105 ডিগ্রি পশ্চিম, তারিখ হচ্ছে 22শে জুন, সময় 7টা। এরপর বি স্থানের অক্ষরেখা 50 ডিগ্রি দক্ষিণ, বি রেখার দ্রাঘিমা রেখা হচ্ছে 56 ডিগ্রি পশ্চিম, তারিখ হচ্ছে 22শে জুন। আচ্ছা, সময়টি কিন্তু এখানে দেওয়া নেই, তাই না? তো চলো ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলো আমরা একটু দেখে ফেলি, এরপর আমরা পরের সৃজনশীলে চলে যাব। তো দেখো 1 নম্বর অর্থাৎ ক নম্বর বলা হচ্ছে মেরুরেখা কাকে বলে? উত্তর, পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে কল্পিত রেখাকে মেরুরেখা বলে। খ নাম্বার, সৌরকলঙ্ক কি ব্যাখ্যা করো? উত্তর, সূর্য একটি উজ্জ্বল নক্ষত্র যা সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রক। 55% হাইড্রোজেন, 44% হিলিয়াম এবং 1% অন্যান্য গ্যাসের সমন্বয়ে সূর্য গঠিত। আর এই সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দোল্লা দেখা যায় তাকে সৌরকলঙ্ক বলে। সূর্যের অন্যান্য অংশের চেয়ে সৌরকলঙ্কের উত্তাপ কিছুটা কম থাকে। এবার গ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে দেখো যে ছকের এ চিহ্নিত মানে এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল 7টা হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে? তো দেখো উত্তরটি এখানে, ছকের এ চিহ্নিত স্থানে দ্রাঘিমা রেখা এ যা 105 ডিগ্রি পশ্চিম, ছকের বি চিহ্নিত স্থানের দ্রাঘিমা রেখা বি যা 56 ডিগ্রি পশ্চিম। এ ও বি স্থান দুটির মধ্যে দ্রাঘিমার পার্থক্য যা আমরা বিয়োগ করলে পাবো 105 ডিগ্রি মাইনাস 56 ডিগ্রি, যেটা হবে এখানে বলতো 49 ডিগ্রি। এরপর দেখো 1 ডিগ্রি দ্রাঘিমার সময় পার্থক্য হয় 4 মিনিট, তাহলে 49 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হবে 4 গুণন 49 মিনিট, যা 196 মিনিট। 196কে দিয়ে যদি আমরা 60 দ্বারা ভাগ করে ফেলি তাহলে পেয়ে যাব 3 ঘন্টা 16 মিনিট, তাই না? আচ্ছা, এরপর দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে?
এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল 7টা। এ চিহ্নিত স্থানের পূর্বে বি স্থানটি অবস্থিত হওয়ায় বি স্থানের স্থানীয় সময় এ চিহ্নিত স্থানের স্থানীয় সময় থেকে বেশি হবে, অর্থাৎ 7টা থেকে 3 ঘন্টা 16 মিনিট, যা হবে 10টা 16 মিনিট। সুতরাং বি স্থানটির স্থানীয় সময় হবে 10টা বেজে 16 মিনিট। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উক্ত তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য কি একই রূপ হবে? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি উপস্থাপন করো। উত্তর, না, উক্ত তারিখ অর্থাৎ 22 জুন তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য একই রকম হবে না। ছকে এ ও বি স্থান দুটি দুই গোলার্ধে অবস্থিত। এ স্থানটি 300 ডিগ্রি উত্তর অক্ষরেখা বরাবর এবং বি স্থানটি 54 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বরাবর অবস্থিত। দুটি স্থান দুই গোলার্ধে হওয়ায় 22 জুন তারিখ দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য ভিন্ন রকম হবে, অর্থাৎ এ স্থানের দিন বড় এবং রাত ছোট হবে। পক্ষান্তরে বি স্থানের দিন ছোট ও রাত বড় হবে। 21 জুন সূর্যের উত্তরায়ণের শেষ দিন। এদিন সূর্য উত্তর গোলার্ধের কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। আচ্ছা, এরপর দেখো, লম্বরশ্মি অধিক তাপ দেয়। তাছাড়া সূর্য উত্তর গোলার্ধে অধিক স্থান জুড়ে এবং অধিক সময় ধরে কিরণ দেয়। ফলে ওই দিনের পূর্বকার 1.5 মাস এবং পরবর্তী 1.5 মাস মোট 3 মাস সূর্য উত্তর গোলার্ধে অধিক তাপ ও আলো দেয় বলে ওই সময়কালে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল হয়। এ কারণে 22 জুন তারিখে উত্তর গোলার্ধের দিন বড় হয় এবং রাত ছোট হয়। পক্ষান্তরে 22 জুনে দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে অনেক দূরে অবস্থান করে, ফলে সূর্য তির্যকভাবে অনেক দূরে অবস্থান করে, ফলে সূর্য তির্যকভাবে অল্প সময় এবং অল্প স্থানব্যাপী আলো দেয়। এর ফলে দক্ষিণ গোলার্ধে তাপ ও আলো কম পায়। এ কারণে 22 জুন দক্ষিণ গোলার্ধের দিন ছোট এবং রাত বড় হয়। সুতরাং দেখা যায় এ ও বি দুটি দুই গোলার্ধে অবস্থিত, কারণ দিবারাত্রির মধ্যে বিপরীত অবস্থা বিরাজ করে। উত্তর গোলার্ধের দিন বড় এবং রাত ছোট, পক্ষান্তরে দক্ষিণ গোলার্ধের দিন ছোট ও রাত বড় হয়। এরপর আমরা 2 নম্বর সৃজনশীলটির উত্তর দেখব। তার আগে তোমরা এখান থেকে একটু 2 নম্বর সৃজনশীলের যে উদ্দীপকটি রয়েছে, উদ্দীপকটি যদি আমরা একটু পড়ি, দেখো বলছে মাইশা সুইডেনে 66.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা ও 15 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বসবাস করে। 25শে সেপ্টেম্বর তারিখে তিনি সুইডেনের স্থানীয় সময় ভোর 6টা ক্যানবেরায় 35 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা ও 150 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বসবাসরত ছোট বোন মালিহাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। মালিহা কথা প্রসঙ্গে তাকে জানায় আগামী 28শে ডিসেম্বর তারিখে সে সুইডেনে বেড়াতে যাবে। তো দেখো এখান থেকে আমরা ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি 2 নং সৃজনশীলের। তো দেখো 2 নং সৃজনশীলের ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে সৌরদিন কাকে বলে? উত্তর, নিজ অক্ষের উপর পৃথিবীর একটি পূর্ণ আবর্তনকে সৌরদিন বলে।
অধিবর্ষ কি ব্যাখ্যা করো। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এভাবে দেখা যায় প্রতি 4 বছর পর পর একটি বাড়তি দিন থাকছে। এই বাড়তি দিন প্রতি চতুর্থ বছরে যোগ হয়ে 366 দিন হয়। সেই বছরের ফেব্রুয়ারি মাস 28 দিনের পরিবর্তে 29 দিন হয়। এরূপ বছরকে অধিবর্ষ বলে। এরপর গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে ক্যানবেরার স্থানীয় সময় কয়টায় মাইশা টেলিফোন করেছিল? তো উত্তরটি দেখো, উদ্দীপকের উল্লেখিত মাইশা সুইডেনে থাকে, তাই না? আচ্ছা, সুইডেনে থাকে এবং মালিহা অস্ট্রেলিয়ায় ক্যানবেরায় থাকে। দেওয়া আছে সুইডেনের দ্রাঘিমা রেখা 15 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এবং ক্যানবেরার দ্রাঘিমা রেখা 150 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। দুই স্থানের দ্রাঘিমার ব্যবধান 150 মাইনাস 15 যে 135 ডিগ্রি। আমরা জানি এক দ্রাঘিমা রেখার সময়ের ব্যবধান 4 মিনিট। 135 ডিগ্রি দ্রাঘিমা রেখার সময়ের ব্যবধান হবে 135 গুণন 4 মিনিট, অর্থাৎ 540 মিনিট বা 9 ঘন্টা। আচ্ছা, এরপর দেখো মাইশা সুইডেনের স্থানীয় সময় ভোর 6টায় মালিহাকে ফোন করেছিল। সুইডেন ক্যানবেরার পশ্চিমে অবস্থিত, এ কারণে ক্যানবেরার স্থানীয় সময় সুইডেনের স্থানীয় সময় থেকে বেশি হবে, অর্থাৎ ক্যানবেরার স্থানীয় সময় সমান সমান 6 ঘন্টা। আচ্ছা, অর্থাৎ ক্যানবেরার স্থানীয় সময় 6 ঘন্টা যোগ 9 ঘন্টা, তাই না? এই হবে মোটে 15 ঘন্টা। এরপর দেখো 15 থেকে যদি আমরা 12 বাদ দিয়ে দিই পেয়ে যাবো এখানে 3 ঘন্টা, তাই না? আচ্ছা, মাইশা ক্যানবেরার স্থানীয় সময় বিকাল 3টায় ফোন করেছিল। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি যে মালিহার বেড়াতে যাওয়ার তারিখে দুটি স্থানে কি একই ধরনের ঋতু বিরাজ করবে? উদ্দীপকের আলোকে যুক্তি দাও। উত্তর, উদ্দীপকে উল্লেখিত মালিহা ক্যানবেরা থেকে 28 ডিসেম্বর তারিখে সুইডেনে বেড়াতে যাবে। সুইডেন যেহেতু উত্তর গোলার্ধে এবং ক্যানবেরা দক্ষিণ গোলার্ধে অবস্থিত, সে কারণে দুটি স্থানে একই ধরনের ঋতু বিরাজ করবে না। 28 ডিসেম্বর তারিখে উত্তর গোলার্ধে তথা সুইডেন শীতকাল, পক্ষান্তরে দক্ষিণ গোলার্ধ তথা ক্যানবেরায় গ্রীষ্মকাল বিরাজ করে। 22 ডিসেম্বর সূর্যের দক্ষিণায়নের শেষ দিন। এ সময় সূর্য মকরক্রান্তির রেখায় লম্বভাবে 90 ডিগ্রি কোণে কিরণ দেয় বলে দিন বড় হয় এবং রাত ছোট হয়। দিন বড় হওয়ায় তাপ ও আলো বেশি পায়, ফলে 22 ডিসেম্বর পূর্ববর্তী ও পরবর্তী 1.5 মাস দক্ষিণ গোলার্ধ তথা ক্যানবেরায় গ্রীষ্মকাল বিরাজ করবে। কিন্তু উত্তর গোলার্ধ ওই সময় সূর্য থেকে অনেক দূর অবস্থান করায় তির্যকভাবে আলো দেয়, ফলে দিনের দৈর্ঘ্য ছোট হয়, এতে আলো ও তাপ কম পায়, যার ফলশ্রুতিতে উত্তর গোলার্ধ তথা সুইডেন 22 ডিসেম্বরের পূর্ববর্তী ও পরবর্তী 1.5 মাস শীতকাল অনুভূত হয়। আচ্ছা, সুতরাং আমরা বলতে পারি স্থান দুটি দুই গোলার্ধে অবস্থিত হওয়ায় দিন ও রাত্রি দুই গোলার্ধ বিপরীত হয়, ফলে উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল ঋতু বিরাজ করে। আচ্ছা, এরপর আমরা 3 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা একটু উদ্দীপকটা যদি খেয়াল করি, দেখো 3 নম্বর প্রশ্নের উদ্দীপকে বলা হচ্ছে সিনথিয়া বাবা মায়ের সাথে কক্সবাজার বেড়াতে যায়। সন্ধ্যাবেলা পূর্ণিমার আলোয় সমুদ্রের শান্ত রূপ দেখে তার মুগ্ধ হয়। কিছুক্ষণ পরে তারা লক্ষ্য করে সমুদ্রের পানি ফুলে উঠছে এবং তীরে প্রচণ্ড বেগে আছড়ে পড়ছে। বাবা তাকে ভীত হতে নিষেধ করেন এবং বলেন যে সমুদ্র এরূপ অবস্থা নিয়মিত ঘটে। চলো ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলি একটু আমরা দেখে ফেলি। 3 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আচ্ছা, ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে জোয়ার ভাটা কয়টি? উত্তর, জোয়ার ভাটা 4টি শ্রেণীতে বিভক্ত। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কেন্দ্রাতিক শক্তি কি, ব্যাখ্যা করো। উত্তর দেখো, পৃথিবী তার অক্ষ বা মেরুদণ্ডের উপর থেকে চারদিকে দ্রুত বেগে ঘুরছে বলে তার পৃষ্ঠ থেকে তরল পানিরাশি চতুর্দিকে ছিটকে যাওয়ার প্রবণতা রয়েছে। একে কেন্দ্রাতিক শক্তি বলে। পৃথিবী ও চন্দ্রের অবস্থানের জন্য ভূপৃষ্ঠের তরল ও হালকা জলরাশির উপর কেন্দ্রাতিক শক্তির প্রভাব অধিক হয়। এর ফলেই জলরাশি সর্বদা বাইরে নিক্ষিপ্ত হয় এবং তরল জলরাশির কঠিন ভূভাগ হতে বিচ্ছিন্ন হতে চায়। এমনভাবেই কেন্দ্রাতিক শক্তিও জোয়ার ভাটার সৃষ্টিতে সহায়তা করে। ক নম্বর প্রশ্ন দেখো, সমুদ্রের পানিতে উক্ত সময়ে যে প্রতিক্রিয়া হয়েছিল তার কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, সমুদ্রের পানিতে উক্ত সময়ে যে প্রতিক্রিয়া হয়েছিল তা হলো জোয়ার ভাটা। সিনথিয়ার বাবা মায়ের সাথে কক্সবাজার বেড়াতে যায়। সন্ধ্যাবেলায় পূর্ণিমার আলোয় সমুদ্রের শান্ত রূপ দেখে তারা মুগ্ধ হলেও কিছুক্ষণ পর সমুদ্রের পানি ফুলে ওঠে এবং তীরে প্রচণ্ড বেগে আছড়ে পড়ে। উক্ত সময়ে সমুদ্রের পানিতে যে প্রতিক্রিয়া হয়েছিল তা জোয়ারের তাণ্ডব ব্যতীত আর অন্য কিছুই না। প্রাচীনকালে জোয়ার ভাটার কারণে সম্পর্কে নানা ধরনের অবাস্তব কল্পকাহিনী প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে বিজ্ঞানীগণ মনে করেন যে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্রাতিক শক্তি এবং পৃথিবীর উপর চন্দ্র সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়। অমাবস্যা তিথিতে চন্দ্র ও সূর্য পৃথিবীর একই পার্শ্বে এবং পূর্ণিমা তিথিতে পৃথিবী এক পার্শ্বে চাঁদ ও অপর পার্শ্বে সূর্য অবস্থান করে। আচ্ছা, ফলে দুই তিথিতে চন্দ্র ও সূর্য সমসূত্রে থাকে এবং উভয়ের মিলিত আকর্ষণে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। আর সিনথিয়া যখন বাবা মায়ের সাথে কক্সবাজারের সমুদ্র তীরে যায় তখনও ছিল পূর্ণিমা তিথি। পরিশেষে বলতে পারি পূর্ণিমার জোয়ারই ছিল সমুদ্রের পানিতে প্রতিক্রিয়ার কারণ। এবার ঘ নম্বর বলা হচ্ছে কি দেখো, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়ার দেখা ঘটনাটির প্রভাব আছে কি, বিশ্লেষণ করো। উত্তরটি কি হবে দেখো, উত্তর হ্যাঁ, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের পর সিনথিয়ার দেখা প্রভাব অর্থাৎ জোয়ার ভাটার ঘটনাটির প্রভাব রয়েছে বলে আমি মনে করি। পৃথিবীর তথা স্থলভাগ, পানিরাশি ও মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর জোয়ার ভাটার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব রয়েছে। দৈনিক দুবার করে জোয়ার ভাটা হওয়ার ফলে নদীর আবর্জনা পরিষ্কার হয়ে পানি নির্মল হয় এবং নদী মোহনায় পলি সঞ্চিত হয়, ফলে নদীর মুখ মুগ্ধ হতে পারে না। জোয়ার ভাটার স্রোতে নদী খাত গভীর হয়। অনেক নদীর পাশে খাল খনন করে জোয়ারের পানি আটকে জমিতে সেচ দেওয়া হয়। পৃথিবীর বহু নদীতে ভাটার স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, যেমন ফ্রান্সের লারেন্স বিদ্যুৎ কেন্দ্র, ভারতের বান্ডালা বন্দরেও এরূপ একটি পানি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। জোয়ার ভাটার কারণে সমুদ্রের লবণাক্ত পানি দেশের অভ্যন্তরে প্রবেশ প্রবেশ করার ফলে শীতপ্রধান দেশে নদীর পানি নৌযান চলাচলে অনুকূল থাকে। জোয়ারের সময় নদীতে পানি বৃদ্ধির ফলে সমুদ্রগামী বড় বড় জাহাজ অনায়াসে নদীতে প্রবেশ করে, আবার ভাটার টানে সমুদ্রে চলে আসে। অতএব মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়ার দেখা ঘটনাটি অর্থাৎ সামুদ্রিক জোয়ারের সহায়ক প্রভাব রয়েছে। এরপর 4 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা দেখব। 4 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা একটু সৃজনশীলটি যদি খেয়াল করি, দেখো সৃজনশীলে মূলত দুটি স্থান দেওয়া রয়েছে, তাই না? মেক্সিকো এবং উইলিং দ্বীপপুঞ্জ, যেখানে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, তারিখ এবং সময় দেওয়া রয়েছে। চলো ক খ গ ঘ চারটি প্রশ্নেরই উত্তর আমরা একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রতিপাদ স্থান কাকে বলে? উত্তর, ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো বিন্দুর বিপরীত বিন্দুকে সে বিন্দুর প্রতিপাদ স্থান বলে। খ নাম্বার, দিন তারিখ নির্ধারণে আন্তর্জাতিক তারিখ রেখার ভূমিকা বর্ণনা করো। উত্তর, দিন তারিখ নির্ধারণে আন্তর্জাতিক তারিখ রেখার ভূমিকা অপরিসীম। কোনো নির্দিষ্ট স্থান থেকে পূর্ব বা পশ্চিমে দীর্ঘপথ ভ্রমণ করার সময় স্থানীয় সময়ের পার্থক্যের সঙ্গে সঙ্গে সপ্তাহের দিন বা বার নিয়েও গরমিল হয়। কোনো নির্দিষ্ট স্থান থেকে পূর্ব বা পশ্চিম দিয়েও ভগ্রি সাথিয়ার কোনো আচ্ছা দেখো বাপ দিয়ে ভগ্রি সাঠিয়ার কোনো করলেন থেকে বললা দিয়ে দেয়। এ সমস্যা সমাধানকল্পে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অবলম্বন করে সম্পূর্ণভাবে জলভাগের উপর দিয়ে উত্তর দক্ষিণে প্রসারিত কল্পিত যে রেখা সেটাই হলো আন্তর্জাতিক তারিখ রেখা, যা দিন তারিখ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আচ্ছা, এখানে খ নম্বর প্রশ্নটা হচ্ছে একটু অস্পষ্ট তোমাদের কাছে লাগতে পারে। এই খ নম্বর প্রশ্নের উত্তরটা আমি বিস্তারিত আরও সহজ করে তোমাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, এরপর গ নম্বর প্রশ্নটি এখান থেকে একটু দেখে নাও। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি যে দেখো, ছকে উল্লেখিত উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর স্থানীয় সময়ের পার্থক্য কত হবে তা নির্ণয় করো। তো দেখো উত্তরটি, ছকে উল্লেখিত উইলিং দ্বীপপুঞ্জের দ্রাঘিমা রেখা 75 ডিগ্রি পশ্চিমে অবস্থিত এবং ছকে উল্লেখিত মেক্সিকো দ্রাঘিমা রেখা 105 ডিগ্রি পশ্চিমে অবস্থিত। স্থান দুটির মধ্যে দ্রাঘিমার পার্থক্য কি? দেখো 105 মাইনাস 75 সমান সমান এখানে হবে কি বলতো 30 ডিগ্রি, তাই না? এখানে শূন্য না, এখানে কিন্তু হবে 30 ডিগ্রি। আমরা জানি 10 দ্রাঘিমা রেখার সময়ে রেখায় সময়ের পার্থক্য 4 মিনিট, তার মানে কি অতএব 30 ডিগ্রি দ্রাঘিমা রেখায় সময়ের পার্থক্য হবে 30 গুণন 4 মিনিট, অর্থাৎ 120 মিনিট, যা 2 ঘন্টা। সুতরাং উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর স্থানীয় সময়ের পার্থক্য হবে 2 ঘন্টা। এরপর ঘ নম্বর প্রশ্নের উত্তরটি একটু দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উক্ত তারিখে স্থান দুটির দিবারাত্রির দৈর্ঘ্য তুলনামূলক বিশ্লেষণ করো।
তো উত্তরটি দেখো, উত্তরে বলা হচ্ছে কি যে ছকে মেক্সিকো ও উইলিং দ্বীপপুঞ্জ দুটি স্থান দুই গোলার্ধে অবস্থিত। মেক্সিকো 30 ডিগ্রি উত্তর অক্ষরেখায় অবস্থিত এবং উইলিং দ্বীপপুঞ্জ 50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় অবস্থিত। দুটি স্থান দুই গোলার্ধে হওয়ায় 22 জুন তারিখে স্থান দুটিতে দিবারাত্রির তারতম্য পরিলক্ষিত হয়। অর্থাৎ 22 জুনে মেক্সিকোতে দিন বড় এবং রাত ছোট হয়, পক্ষান্তরে উইলিং দ্বীপপুঞ্জে দিন ছোট ও রাত বড় হয়। 21 জুন সূর্যের উত্তরায়ণের শেষ দিন। এই দিন সূর্য উত্তর গোলার্ধের কর্কট ক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। লম্বভাবে কিরণ দেওয়ায় এই গোলার্ধে অধিক তাপ পায়, তাই না? এরপর দেখো, সূর্য উত্তর গোলার্ধে অধিক স্থান জুড়ে ও অধিক সময় ধরে কিরণ দেয়, ফলে ওই দিনের পূর্বকার ও পরবর্তী 1.5 মাস মোট 3 মাস সূর্য উত্তর গোলার্ধে অধিক তাপ ও আলো দেয় বলে মেক্সিকো সহ উত্তর গোলার্ধে 22 জুন তারিখে দিন বড় এবং রাত ছোট হয়। পক্ষান্তরে 22 জুনে দক্ষিণ গোলার্ধে সূর্য থেকে অনেক দূরে অবস্থান করে, ফলে সূর্য তির্যকভাবে অল্প সময় ও অল্প স্থানভাবে আলো দেয়। এর ফলে উইলিং দ্বীপপুঞ্জ সহ দক্ষিণ গোলার্ধের তাপ ও আলো কম পায়। এ কারণে উইলিং দ্বীপপুঞ্জের দিন ছোট হয় এবং রাত বড় হয়। এরপর দেখো, উল্লেখিত বিষয়াবলী পর্যালোচনা করে বলা যায় যে মেক্সিকো ও উইলিং দ্বীপপুঞ্জ দুটি স্থান দুই গোলার্ধে অবস্থিত হওয়ায় এবং সূর্য রশ্মির পতনের বিশাল পার্থক্য হেতু মেক্সিকোতে 22 জুন তারিখের দিন বড় এবং রাত ছোট হয়। পক্ষান্তরে ওই সময় দক্ষিণ গোলার্ধ তাপ উইলিং দ্বীপপুঞ্জ বিপরীত অবস্থা বিরাজ করে, অর্থাৎ দিন ছোট এবং রাত বড় হয়। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।